ট্যাবের টাকা 2024। আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই প্রত্যেকে অবাক হয়ে গেছো যে তোমাদের এবছর 2024-এ ট্যাবের টাকা দিবে না, কারণ সরকারের টাকা শেষ হয়ে গেছে, আর পাবে না ক্লাস 11 এবং ক্লাস 12 10,000 টাকা ট্যাবের। এই ভিডিওটা কেন নিয়ে আসলাম, যারা নেগেটিভ কমেন্ট করে তাদের আমি প্রুফ সহ প্রমাণ সহ জানাবো যে তারা এরকম কমেন্ট কেন করে। তোমাদের আমি রিকোয়েস্ট করব, দেখো তোমরা এরকম যে কমেন্ট করো নেগেটিভ, সরকারের টাকা নাকি শেষ হয়ে গেছে, তো অবশ্যই আমি রিকোয়েস্ট করব, তোমাদের আমি প্রুফ সহ জানাচ্ছি, তারপরে তোমরা বুঝবে যে সরকারের টাকা কি শেষ হয়েছে, সেই প্রুফটা তোমাদের প্রমাণ সহ জানাবো। তো এরকম তোমরা প্রতিনিয়ত ট্যাবের টাকা ও স্কলারশিপ ভিডিও যদি পেতে চাও, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো। তোমরা প্রতিনিয়ত ট্যাবের টাকা আরও বিভিন্ন রকমের যে আপডেটগুলো নিয়ে আসবো তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো আমি স্টার্ট করি। দেখো আমি কেন তোমাদের এই ভিডিওটা নিয়ে আসলাম। অনেকেই আছে যারা নেগেটিভ কমেন্ট করে যে ট্যাবের টাকা দিবে না এবছর, সরকারের টাকা শেষ হয়েছে। আমি অনুরোধ করবো তোমরা এরকম কমেন্ট করবে না, কারণটা হচ্ছে তোমার কমেন্ট দেখে অনেকেই মনোবল ভেঙে যাবে। এবার তোমাদের আমি প্রমাণ সহ জানাচ্ছি যে তোমাদের এবছর ট্যাবের টাকা দিবে কিনা। অবশ্যই আগে ভিডিওটা সম্পূর্ণ দেখো, তারপরে তোমরা কিন্তু কমেন্ট করবে। তো চলো আমি স্টার্ট করি। দেখো তোমাদের এবছর যদি ট্যাবের টাকা না দেওয়া হয়, কেন তাহলে সরকার ঘোষণা করছে যে ক্লাস 12-এ যে অলরেডি টাকা পাচ্ছে, সেক্ষেত্রে ক্লাস 11-কেও কেন টাকা দিবে, কেন ঘোষণা করছে? এক নম্বর পয়েন্ট। তার ক্ষেত্রে স্কুলে কেন ডকুমেন্টসগুলো জমা নিচ্ছে, টাকা যদি না দিয়ে থাকে কেন নিচ্ছে? সেক্ষেত্রে অনেকেই বলছে সরকারের টাকা বন্ধ বা সরকারের টাকা শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে দেখো এটা তোমাদের একটা স্কলারশিপ ধরে নাও, ঠিক আছে? এত যে প্রকল্প নিয়ে আসছে, কোনটা প্রকল্প আজকে বন্ধ হয়েছে সরকারের? দেখো প্রতিটা প্রকল্পে চালু আছে, কন্যাশ্রী, যুবশ্রী সব কিছু এখনও কিন্তু চালু আছে, এখনও বন্ধ হয়নি। এবার হঠাৎ করে অনেকে কমেন্ট করছে যে টাকা আর পাবে না কেউ। আমি তোমাদের 100% গ্যারান্টি সহ বলতেছি, যদি তোমরা ট্যাবের টাকা 2024-এ না পাও, আমি তোমাদের এই Roy Education Coaching YouTube channel ছেড়ে দেবো। যেরকম আমি তোমাদের প্রমাণ সহ দেখেছি, নবান্ন স্কলারশিপের কোনো ইউটিউবার বলতে পারে নাই যে তোমাদের 2024-এ আর টাকা পাবে। আমি তোমাদের গ্যারান্টি সহ প্রমাণ সহ জানাইছি যে তোমরা প্রত্যেকের অ্যাকাউন্টে 10,000 টাকা পাবে। তার প্রমাণ সহ আমি কমিউনিটি গাইডলাইনে ইউটিউবে পোস্ট করে দিয়েছি কত টাকা কবে পাইল, ঠিক আছে? তোমরা দেখো, তোমরা যদি তোমাদের ডাউট হয় অবশ্যই তোমরা দেখে নাও, তোমরা দেখলেই বুঝবে।
তো সেক্ষেত্রে আজকে তোমাদের আমি কথা দিলাম এই ভিডিওটার মাধ্যমে, যদি তোমরা ট্যাবের টাকা 2024-এ না পাও তবে আমি এই Roy Education Coaching ইউটিউব চ্যানেলটাই ছেড়ে দিব, আর কোনো ভিডিও আপলোড করবো না। তার আগে বলবো, যারা স্কলারশিপ নিয়ে টেনশনে আসো, তো যারা ক্লাস 10 পাস করে 11-এ পড়াশোনা করো, তোমাদের জন্য একটা বেসিক ভিডিও দেওয়া আছে, কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, কত টাকা দেওয়া হয়, অবশ্যই ডিসক্রিপশনটা চেক করবে, সেখানে পেয়ে যাবে। তার সাথে ক্লাস 12 যারা পাস করে কলেজে উঠছো, তোমাদের জন্য একটা বেসিক ভিডিও দেওয়া আছে, কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, অবশ্যই তোমরা ডিসক্রিপশনটা চেক করে নাও। সেক্ষেত্রে তোমরা যদি চাও যে Roy Education Coaching ইউটিউব চ্যানেলে টেলিগ্রামে যদি জয়েন হতে চাও, অবশ্যই আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো ভিডিওতে, ডিসক্রিপশন বক্সে, অবশ্যই তোমরা জয়েন হয়ে নেবে। এবার তোমাদের এবছর 100% তোমরা প্রত্যেকে ট্যাবের টাকা পাবে। সেক্ষেত্রে যারা এখনও তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট বানাওনি, বেসিক্যালি যারা ক্লাস 11-এ পড়ে তোমাদের একটু সমস্যা, সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে বলবো অতি শীঘ্রই তোমরা তোমাদের পার্শ্ববর্তী এলাকায় যে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট তোমরা বানায় নাও, কারণ তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হয়। যেহেতু তোমরা অফলাইনে ফর্ম ফিল আপ হচ্ছে স্কুলে, অবশ্যই তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টটা বানায় নাও। যারা এখনও বানাওনি, আছে এখন অনেক স্টুডেন্ট আছে বানায়নি, অতি শীঘ্রই বানায় নাও। আর অবশ্যই যারা বানায়নি তাদেরকে সহযোগিতা করো, ঠিক আছে? তোমাদের হয়তো ভাই বোন হইতে পারে ক্লাস 11-এ যারা পড়াশোনা করে, প্রত্যেকে তোমরা জানাই দাও। আর অবশ্যই যারা এখনও জমা দেওনি, তোমরা স্কুলে সরাসরি যাও, স্কুলে গিয়ে জমা দিয়ে দাও। এবার তার ক্ষেত্রে আর একটা বিশেষ কমেন্ট পাচ্ছি যে স্যার, যে আমরা যে ডকুমেন্টসগুলো জমা দিছি বা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম ভুল আছে, আমরা টাকা পাবো? এবার তোমরা টাকা পাবে কি না তোমরা নিজেরাই এটা ক্যালকুলেশন করবে কীভাবে। যে অ্যাকাউন্টটা তোমরা জমা দিছো সেই অ্যাকাউন্ট যে নাম্বার আছে বা অ্যাকাউন্ট বইটা আছে, অবশ্যই তোমরা সেখানে ব্যাংকে গিয়ে তোমরা 500 টাকা রাখবে, সেখানে টাকাটা ঢুকছে কি না পরবর্তী আবার চেক করে নেবে। যদি ঢুকে যায় তো 100% তোমরা টাকা তোমরা পেয়ে যাবে। সেক্ষেত্রে এরকম দেখো, যদি নাম ভুল হয়, কোনো একটা অক্ষর ভুল হয়, সেক্ষেত্রে কোনো ফ্যাক্টর নেই। যদি তোমার অ্যাকাউন্টটা চালু থাকে সেক্ষেত্রে টাকা 100% প্রত্যেকে অ্যাকাউন্টে ঢুকে যাবে। যাদের অনেকে আছে নাম ভুল হতে পারে, হ্যাঁ, সেটার জন্য কোনো ফ্যাক্টর নেই। আর অবশ্যই তোমরা লিঙ্ক করে রাখবে, আর অবশ্যই দেখবে, ঠিক আছে, এই মাসের মধ্যে ক্লিয়ার হবে, ঠিক আছে, তোমাদের ডকুমেন্টসগুলো জমা নেওয়া হয়ে যাবে, তারপরে পরের মাসে থেকে তোমাদের টাকা দেওয়া শুরু হবে, যদি এই মাসে না দিয়ে থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা টেনশন করো না, প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর অবশ্যই তোমার অ্যাকাউন্টটা ঠিক রাখবে, নাহলে পরে কিন্তু পস্তাবে, টাকা অনেকে পেয়ে যাবে, তোমরা পাবে না। কারণ সেখান থেকে টাকা একবারে তোমাদের পাবলিশ করা হবে, একবারে টাকা দেওয়া হবে, ঠিক আছে। যে স্কুলে দেওয়া হবে প্রত্যেকে একবারে দেওয়া হবে, ডিস্ট্রিক্ট অনুযায়ী দেওয়া হবে। একবারে তো বলতে কি প্রতিটা ডিস্ট্রিক্টে দেবে না, কিছু কিছু ডিস্ট্রিক্টে ভাগ করে দেবে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা ফলো রাখবে, টাকাটা তারা সেন্ড করে দিবে, টাকাটা কিন্তু যদিও তোমাদের অ্যাকাউন্টে না ঢুকে যায় তো সেটা কিন্তু রিটার্ন চলে যাবে। সেক্ষেত্রে পরবর্তী তারা কিন্তু আবার টাকাটা তোমাদের দিবে না। তো অবশ্যই তোমরা একটু সতর্ক রাখবে, প্রত্যেকে বলবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও, হ্যাঁ, প্রত্যেকে জানাবে শেয়ার করে। আর যদি তোমাদের মনে হয় এরকম ভিডিও যদি পেতে চাও, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই লাইক করতে কেউ ভুলবে না। এবার তোমাদের যদি কোনো মূল্যবান প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, সেখানে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে। টাটা সবাইকে।